দেবদূত তোমায় সতর্ক করতে চাইছে তোমার পাশের মানুষটি সম্পর্কে। কারণ প্রিয় সন্তান, যদি তুমি সত্যিই মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তবে এই ভিডিও শুরু করো, সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো আর কমেন্টে লিখো হর হর মহাদেব। ভিডিওটি একটি লাইক দিয়ে মহাদেবের শক্তিকে সম্মান করো। মহাদেব বলছেন, আজকের এই বার্তাটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বার্তা উপেক্ষা করার নয়, বরং মন খুলে গ্রহণ করার মতো। এই বার্তা এসেছে এক উচ্চতর জায়গা থেকে, তোমাকে পথ দেখাতে, তোমার রক্ষা করতে, তোমার আত্মাকে জাগাতে। তোমার ভিতরে একটা ক্ষীণ ফিসফিসানি শুনতে পাচ্ছ, একটা গোপন আহ্বান, যা যতক্ষণ না তুমি শুনবে ততক্ষণ শান্ত হবে না তোমার অন্তর। এই মুহূর্তে তোমাকে বেছে নেওয়া হয়েছে এই গোপন সত্য প্রকাশের জন্য। স্বর্গীয় শক্তি তোমার কাছে পৌঁছাতে চাইছে। এটা শুধু শোনার নয়, এটা তোমার কর্তব্য এই বার্তায় সাড়া দেওয়া। হয়তো এখনই তুমি সবটা বুঝতে পারছো না, কিন্তু বিশ্বাস রাখো, খুব শিগগিরই সব পরিষ্কার হবে তোমার চোখে। তোমার সামনে কিছু খুলে যাচ্ছে, একটা রহস্য যা ধীরে ধীরে বেড়ে উঠছিল, এখন তা প্রকাশ পাচ্ছে। তোমার পাশের যে ব্যক্তি, যাকে তুমি প্রতিদিন দেখো, সে আদৌ কি সেই মানুষ যাকে তুমি ভাবো? এই বার্তা তোমায় মনে করিয়ে দিচ্ছে, বাইরের মুখশ্রী সব কথা বলে না। তুমি আশেপাশের মানুষের ভালো দিকগুলোতেই চোখ রেখেছিলে, যেমনটা একজন ভালো মানুষ করে। কিন্তু এই প্রতিবেশী যাকে তুমি নির্দোষ ভাবো, সে লুকিয়ে রেখেছে এক অজানা রহস্য। তার ইচ্ছেগুলো হয়তো তোমার প্রত্যাশার সঙ্গে মেলে না একদমই। তবে ভয় পেও না, কারণ এই জগতে এমন কোনো অন্ধকার নেই যা ঈশ্বরের আলোতে ভেসে যেতে পারে না। কিন্তু হ্যাঁ, তোমার সতর্ক থাকা দরকার, তোমার হৃদয় ও মনকে জাগ্রত রাখা দরকার। এটা কাউকে অবিশ্বাস করার আহ্বান নয়, বরং এটা সচেতন হয়ে জীবন কাটানোর ডাক। ঈশ্বর আজ তোমায় বলছেন, আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার পথপ্রদর্শক হব। ঠিক সময়ে আমি তোমায় দেখাবো সত্যের মুখ। তুমি একা নও, তোমার দেবদূত আছে পাশে পাশে। তারা নীরবে কাজ করে চলেছে তোমার মঙ্গলের জন্য, তোমাকে রক্ষা করতে, সত্য দেখাতে, অন্ধকারের আড়ালে লুকিয়ে থাকা জিনিসগুলো তুলে ধরতে। হয়তো তুমি ইতিমধ্যেই কিছু ক্ষীণ ইশারা পেয়েছ, তোমার প্রতিবেশীর কিছু আচরণ, কিছু অদ্ভুত মুহূর্ত, যা যেন ঠিক মেলেনি বাস্তবতার সঙ্গে। এটা তোমার ভুল নয় যে তুমি আগে সেসব দেখোনি, কারণ সেগুলো ছিল খুবই সূক্ষ্ম, তোমার মনের গভীরে প্রশ্ন তোলার জন্যই যেন সাজানো ছিল। তবু এতটা জোরালো ছিল না যে তুমি সেগুলো সহজেই অস্বীকার করতে পারো। এখন তোমার আত্মা জেগে উঠছে, তোমার চিন্তাশক্তি নতুন আলোয় উদ্ভাসিত হচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এক মহাজাগতিক পরিকল্পনার অংশ, যাতে তুমি বুঝতে পারো, দেখতে যা পাও সবটাই সত্য নয়। তোমার এই যাত্রা, এই জীবন এখন এক নতুন চেতনার দিকে এগিয়ে চলেছে। সচেতন থেকো, নির্ভয় থেকো, কারণ ঈশ্বর আছেন তোমার সাথে। এই সতর্কবার্তার পেছনে রয়েছে এক মহৎ উদ্দেশ্য, কারণ কিছু একটা বদলাতে চলেছে তোমার চারপাশে, তোমার পরিবেশে। এই পরিবর্তনের জন্য তোমার মানসিক প্রস্তুতি এখন অপরিহার্য। পরবর্তী কয়েকদিন, সপ্তাহ কিংবা মাসে ঘটনাগুলো স্পষ্ট হতে শুরু করবে, আর তখন তুমি নিজেই বুঝবে এই বার্তাটি এত জরুরি কেন ছিল। তুমি হয়তো অনুভব করেছ একটা অদৃশ্য টান, তোমার নিজের স্থানেই যেন ছড়িয়ে আছে এক অচেনা অস্বস্তি। হয়তো আগে এটা ছিল কেবলই একক্ষণিক ভাবনা, কিন্তু এখন সেই অনুভব গাঢ় হয়ে উঠছে প্রতিদিন। এটা এমন কিছুর উপস্থিতি যা চোখে দেখা যায় না, তবু তার অস্তিত্ব তোমার শান্ত হৃদয়কে স্পর্শ করছে। এটা এমন কিছু যা তোমার স্বভাবসিদ্ধ শান্তির সাথে মেলে না মোটেই। তোমার দেবদূত বারবার আসছেন, তোমাকে ডাকছেন, তুমি যেন সত্যকে দেখতে পাও। তারা বলছে, খেয়াল করো তোমার চারপাশে কি ঘটছে, তোমার অনুভূতিকে দমন করো না, একে অবহেলা করো না, কারণ এই অনুভূতির মধ্যেই লুকিয়ে আছে সেই বার্তা যা তোমার জানা প্রয়োজন এখনই। মিথ্যে নিরাপত্তার আরামে নিজেকে ভাসিয়ে দিও না, কারণ সেই প্রতিবেশী যে যতই সাধারণ মনে হোক, তার ভেতরে এমন এক শক্তি আছে যা তোমার আত্মার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তারা অনেক কাছাকাছি চলে এসেছে, আর সম্ভবত তুমি এতটাই তাদের সুযোগ দিয়েছ যে তারা ঢুকে পড়েছে তোমার জীবনের খুব কাছের বৃত্তে। হয়তো তারা সেই ব্যক্তি যার সঙ্গে তুমি নিয়মিত কথা বলো, একজন যাকে তুমি নিজের জীবনের ছোটখাটো বিষয়ও জানাও। কিন্তু মনে রেখো, সব পরিচিত মুখ নিজের নয়, সব ঘনিষ্ঠতা পবিত্র নয়। তোমার আত্মার সুরক্ষা আজ তোমার সচেতনতায় নির্ভর করছে। তুমি যাকে বন্ধু ভেবেছ, যার সঙ্গে নিঃসংকোচে ভাগ করেছ নিজের কথা, সে হয়তো এতটা নির্দোষ নয়। তার অন্তরে লুকিয়ে আছে এমন কিছু যা সত্য হলেও সতর্কতার সাথে ঢাকা ছিল এতদিন, কিন্তু এখন সেই পর্দা সরতে চলেছে। সত্য প্রকাশের জন্য প্রস্তুত। এই বার্তা তোমার জন্য, তুমি যেন ভয় কুকড়ে না যাও, বরং সেই জ্ঞানের আলোতে কাজ করো যেটা ঈশ্বরের পক্ষ থেকে তোমায় উপহার দেওয়া হয়েছে। তোমার অন্তর্জ্ঞানকে বিশ্বাস করো, আর যদি কিছু ভুল বলে মনে হয় তবে থেমে যাও, এক ধাপ পিছিয়ে যাও, দেখো, ভাবো, নিরীক্ষণ করো। পরিচয়ের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলো না। তোমার দেবদূত তোমায় শিক্ষা দিচ্ছে, সত্য দেখতে হলে কেবল উপরটা নয়, ভেতরের ঢেউগুলোও বুঝতে হয়। আগামী দিনগুলো তোমার সামনে পথ খুলে দেবে, যেখানে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। তখন তুমি নিজেই জানবে তোমার করণীয় কি, কোন পথে এগোবে তুমি। তোমার দেবদূত তোমাকে একা ফেলে দেয়নি, তারা তোমাকে ভালোবাসছে, রক্ষা করছে, তোমাকে সঠিক পথে চালিত করছে। বিশ্বাস করো, ঈশ্বর প্রতিটি পদক্ষেপে রয়েছেন তোমার পাশে। শত্রু কখনোই প্রকাশ্যে আসে না, সে আসে ইশারায়, চুপিসারে। তার আচরণে ছোট ছোট পরিবর্তন দেখা যায়, যা একদম নিরীহ মনে হলেও আসলে গভীর সংকেত বহন করে। তুমি ইতিমধ্যেই অনুভব করেছ কিছু একটা ঠিকঠাক নেই, এবং এখন সময় এসেছে তা সম্পূর্ণরূপে মেনে নেওয়ার। তোমার দেবদূত তোমাকে ডাকছে, তুমি যেন দেখতে পাও যা অন্যরা পারে না। সাহস নিয়ে, প্রজ্ঞা নিয়ে এগিয়ে চলো। এই মুহূর্তে বিজয়ী হওয়ার চাবিকাঠি হল এই বোঝাপড়া যে তোমার শক্তি তোমার হৃদয়ের গভীর থেকে আসে। তোমার মধ্যে আছে নিজেকে রক্ষার শক্তি, তোমার শান্তি ও নিরাপত্তাকে আগলে রাখার ক্ষমতা। অজানাকে ভয় পেও না, কারণ তোমার ভেতরে আছে সেই সব কিছু যার সাহায্যে তুমি এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারো। তোমার দেবদূতের দিকনির্দেশে ভরসা রাখো আর বিশ্বাস করো, তুমি সত্যকে চিনে নিতে পারবে। খুব শিগগিরই তুমি জানবে তোমার করণীয় কি। সঠিক মুহূর্ত আসবেই, আর তখনই তুমি নিজের ভেতর খুঁজে পাবে একটি অদ্ভুত স্বচ্ছতা। কি করতে হবে তা যেন হৃদয়ে লেখা থাকবে। তুমি হঠাৎ করে ধরা পড়বে না। এই বার্তা তোমাকে ভয় দেখাতে নয়, বরং চোখ খুলে দিতে, যাতে তুমি প্রস্তুত হতে পারো, নিজেকে শক্ত করতে পারো সামনে আসা চ্যালেঞ্জের জন্য। তোমার মনে যেসব সন্দেহ জমে আছে তা আজই ঝেড়ে ফেলো। তোমার হৃদয়কে খোলামেলা করে দাও ঈশ্বরের সেই অলৌকিক সাহচর্যের জন্য যা চুপিসারে বর্ষিত হচ্ছে তোমার জীবনে। এই বার্তা শুধুই তোমার জন্য। এটা এক ঈশ্বরীয় সত্য যার ভারে কাঁপে এই পৃথিবীও। এটা সেই ডাক যা সরাসরি তোমার আত্মার গভীরতম স্তরে পৌঁছে যাচ্ছে। হয়তো তুমি সাম্প্রতিক সময়ে অনুভব করেছ একটা অদ্ভুত ভার, এক অজানা টান যা তোমার আত্মা থেকে কিছু বলার চেষ্টা করছে, কিন্তু তুমি এখনও তা পুরোপুরি বুঝে উঠতে পারোনি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এখন এই কথা পড়ছ। তোমার পদক্ষেপ, তোমার নিয়তি তোমায় এনে ফেলেছে এই মুহূর্তে, কারণ কিছু আছে যা তোমার জানা প্রয়োজন, যা তোমার আত্মা আর এড়িয়ে যেতে পারছে না। তোমার দেবদূত, তারা রাত দিন তোমার জন্য চেষ্টা করে চলেছে। তারা চুপি চুপি ফিসফিস করে তোমার হৃদয়, তোমায় পথ দেখাতে চায়, কিন্তু মাঝখানে এক অদৃশ্য বাধা আছে, এক শক্তি যা তোমার জীবনে আশীর্বাদ ও শান্তির প্রবাহকে ব্যাহত করতে চাইছে, যা ঈশ্বর তোমার জন্য বরাদ্দ রেখেছেন। তবে মনে রেখো, ঈশ্বরের হাত তোমার মাথায়, আর তার আশীর্বাদ তোমার জীবনে এমনভাবে প্রবাহিত হবে যেমনটা তুমি কখনো কল্পনাও করনি। কিন্তু তার আগে তোমাকে জানতে হবে, বুঝতে হবে একটি গভীর সত্য। তোমার দেবদূত তোমাকে তোমার প্রতিবেশীর সম্পর্কে সতর্ক করতে চাইছে। হয়তো এটা এমন একটি নাম যেটা এখনো তোমার নজরে আসেনি, একটি মুখ যেটা চেনা চেনা হলেও ভেতরের সত্যিটা তুমি এখনো ধরতে পারোনি, বা হয়তো একটি অদ্ভুত শক্তি যার অস্তিত্ব তুমি অনুভব করেছ কিন্তু বোঝাতে পারোনি কারো কাছে। এই বার্তাটি শুধু তোমার জন্য। তোমার চোখ যেন খুলে যায় সেই ঈশ্বরীয় সত্যের দিকে, যে সত্য এতদিন ছিল ধরাছোঁয়ার বাইরে। তোমার আত্মা দীর্ঘদিন ধরে খুঁজছিল সেই আলো, আর আজ তোমার দেবদূত এক গুপ্ত বিষয়ের পর্দা সরিয়ে তোমায় সেই আলোর দিকে টেনে নিচ্ছেন, যে আলো তোমার আত্মিক জাগরণের প্রথম ধাপ। তোমার প্রতিবেশী, হ্যাঁ, সেই মানুষটা যাকে তুমি বহুবার চেনা চোখে দেখে গিয়েছ, একটুও ভাবনি যে তার ভেতরে লুকিয়ে আছে এক সূক্ষ্ম শক্তি, যা নিঃশব্দে প্রভাব ফেলছে তোমার জীবনের ভারসাম্যে। সে হয়তো কোনো অশুভ কিছু করছে না, তবুও তার উপস্থিতি যেন এক অদৃশ্য প্রাচীর হয়ে দাঁড়াচ্ছে তোমার জীবনের ঈশ্বরীয় আশীর্বাদের পথে। দেবদূত তোমায় সাবধান করছেন, তোমার শান্তির সুরে যেন কারো কণ্ঠ না মিশে যায়, তোমার চেতনাকে যেন কেউ ঝাপসা করে না তোলে। তুমি এই সময় এই স্থানে এক বিশেষ উদ্দেশ্যে পাঠানো হয়েছ, আর তোমার জন্য যে ভবিষ্যৎ নির্ধারিত তা পূর্ণতায় ভরা। কিন্তু সেই পথ পূর্ণভাবে গ্রহণ করতে হলে তোমাকে শিখতে হবে কিভাবে নিজের আত্মিক স্থান রক্ষা করতে হয়। সবাই ইচ্ছাকৃতভাবে অন্ধকার নিয়ে আসে না, অনেকে অনিচ্ছায় ছায়া ফেলে দেয় অন্যের আলোয়। তাদের কিছু শব্দ, কিছু ব্যবহার তোমার দৃষ্টি ঘোলাটে করে দিতে পারে, যে দৃষ্টিতে ঈশ্বর তার পথ দেখান। তবে ভয় পেও না, এই বার্তা কাউকে এড়িয়ে চলার নয়, বরং নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করার আহ্বান। তোমার দেবদূত শুধু এটুকুই বলছে, নিজের শক্তিকে রক্ষা করো, নিজের হৃদয়কে আগলে রাখো। এমন কাউকে, এমন কিছু অনুভূতিকে যা তোমার সত্য থেকে চোখ ঘুরিয়ে নিতে পারে, তাকে সহজে প্রবেশ করতে দিও না। তোমার সেই প্রতিবেশী যার চোখে মুখে কোনো অশুভতার ছাপ নেই, সে হয়তো নিঃশব্দেই বদলে দিচ্ছে তোমার চিন্তার রং। হয়তো তার কথার মাঝে, তার উপস্থিতির মধ্যে একটা সূক্ষ্ম প্রভাব আছে যা ক্লান্ত করে তোমার মনকে, চুরি করে নেয় তোমার ভেতরের প্রশান্তির আলো। এই বার্তা তাই একটি সতর্ক, তোমার আত্মার চোখ খুলে দেবার আহ্বান। প্রতিটি মুহূর্ত, প্রতিটি কথোপকথন ঈশ্বরের নিযুক্ত এক ধাপ তোমার ভাগ্যের সিঁড়িতে। দেবদূত পাশে আছেন, তারা তোমার হৃদয়ের কাঁপন বুঝতে পারেন, যা তুমি নিজেই ব্যাখ্যা করতে পারো না। তারা চাইছেন তুমি বিশ্বাস রাখো তোমার অনুভূতির ওপর, কারণ যা দেখো না তাও জানার শক্তি তোমার ভেতরেই আছে। তোমার জন্য বরকত অপেক্ষায়, দূরে নয়, আজ এই সময়েই। তবে তার জন্য চাই একটুখানি প্রস্তুতি, একটুখানি আত্মিক সুরক্ষা, একটুখানি বিশ্বাস। ঈশ্বর তোমাকে প্রস্তুত করছেন এমন কিছুর জন্য যা তোমার কল্পনারও বাইরে, তুমি হয়তো এখনও দেখতে পাওনি। কিন্তু প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু তোমাকে এনে দিচ্ছে সেই আলো যা থেকে জন্ম নেয় উপলব্ধির স্পর্শ। তোমার দেবদূত ভয় দেখাতে চান না, তারা বুঝতে শেখাতে চান তোমার প্রতিবেশী শত্রু নয়, তবে তার উপস্থিতি যেন না বাধা দেয় তোমার আত্মার বিকাশে। তোমার পথ আলোকিত, তোমার গন্তব্য পূর্ণতায় ভরা। এই যাত্রায় দরকার একাগ্রতা, যেন তুমি ফিরে না যাও সেই পুরনো অভ্যেসে যা তোমাকে তোমার সত্য পথ থেকে দূরে নিয়ে যায়। তুমি তৈরি, তোমার ভেতরের শক্তি অনন্ত। ঈশ্বর তোমার জন্য রেখেছেন এমন আশীর্বাদ যা শুধু তোমার নয়, বরং তাদের জন্য যাদের তুমি ভালোবাসো, যাদের তুমি ছুঁয়ে যাও নিঃশব্দে, যাদের জীবনে তুমি প্রভাব ফেলবে, সেই সব পথ এখনও তুমি পুরোপুরি বুঝে ওঠনি। তবুও তোমার জীবনে এই আশীর্বাদগুলোর উপস্থিতি শুধু আনন্দ আর শান্তি বয়ে আনবে না, এগুলি হবে ঈশ্বরের প্রেম আর কৃপার এক জীবন্ত সাক্ষ্য। তবে তার আগে তোমাকে স্পষ্টভাবে দেখতে হবে, চারপাশে যে শক্তিগুলো কাজ করছে সেগুলো চিনে নিতে হবে। তোমার শক্তিকে রক্ষা করতে হবে, মনোযোগ রাখতে হবে সেই সব ঈশ্বরীয় সত্যে যা তোমার জন্য প্রকাশিত হয়েছে। ঈশ্বরের পরিকল্পনা ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে তোমার জীবনে। দেবদূতেরা নিঃশব্দে কাজ করে চলেছে, প্রতিবন্ধকতাগুলো দূর করে, পথকে নির্মল করে, সবকিছু সঠিকভাবে গুছিয়ে নিচ্ছে, যেন যা ঘটার কথা ঠিক তাই ঘটে। বিশ্বাস রাখো, সব কিছু ঘটছে ঈশ্বরের নির্ধারিত সময়ে। বিশ্বাস রাখো, আশীর্বাদ ইতিমধ্যেই তোমার পথে এগিয়ে আসছে। আর বিশ্বাস রাখো, এই বার্তাটি এসেছে তোমার মনে থাকা বিভ্রান্তিকে দূর করতে। দেবদূতেরা এসেছে তোমার পথ দেখাতে, তোমায় সাহায্য করতে, যেন তুমি গোপন সত্যগুলো চিনে নিতে পারো আর সেই সব প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারো যেগুলো তোমার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়াতে চায়। এই সময়টাতে তোমার আধ্যাত্মিক বিকাশই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তাই তাকে যত্ন করে লালন করো। কোনো কিছুতেই তোমার পথ চলাকে থেমে যেতে দিও না। সবচেয়ে ছোট বিপত্তিও যেন তোমার গন্তব্যকে নষ্ট না করতে পারে। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, তার আশীর্বাদের হাত তোমার উপর রয়েছে। তিনি তোমাকে প্রতিটি পদক্ষেপে সঠিক পথে পরিচালনা করছেন। আরও যখন তুমি এগিয়ে চলো জীবনের পথে, তখন খেয়াল রাখো সেই নিঃশব্দ বার্তাগুলোর দিকে, দেবদূতেরা যেগুলো প্রতিনিয়ত পাঠাচ্ছে তোমার দিকে। আত্মার গভীর থেকে যে নরম ইঙ্গিত ওঠে সেগুলোর উপর বিশ্বাস রাখো, কারণ তারাই তোমায় নিয়ে যাবে সেই শান্তি আর সমৃদ্ধির দিকেই যার প্রতিশ্রুতি তোমার জন্য রচিত হয়েছে। হৃদয়কে খোলা রেখো, মনকে রাখো নির্মল, আর বিশ্বাস রাখো অটুট ও অচঞ্চল। তুমি একা নও এই যাত্রায়। ঈশ্বর ইতিমধ্যেই তোমার পথ অগ্রসর হয়েছেন, আর দেবদূতেরা ঘিরে রেখেছে তোমায়। তোমার সামনে আসা প্রতিটি চ্যালেঞ্জে তারা সহায় হবে, তোমার হাতে রাখবে তাদের আশ্বাসের আলোকপাত। যখন সবকিছু নিস্তব্ধ মনে হয়, যখন বাইরের পৃথিবী দূরে সরে যেতে চায়, তখন মনে রেখো ঈশ্বর তোমার খুব কাছে রয়েছেন। তিনি জানেন তোমার হৃদয়ের কথা, অনুভব করেন তোমার আকাঙ্ক্ষা ও যন্ত্রণার ভার। তিনি জানেন তুমি কতটা বহন করছো, আর সেই ভারকে হালকা করার জন্যই তিনি পাশে রয়েছেন। তার জন্য কিছুই অসম্ভব নয়। তার পরিকল্পনার মধ্যে, তার সময়ে আর তোমাকে ঘিরে থাকা ঐশ্বরিক সুরক্ষার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখো। দেবদূতেরা এসেছেন তোমাকে সত্য উপলব্ধি করাতে, তোমার ভাগ্যের পূর্ণতায় পা রাখতে সাহায্য করতে। এই সময়টা হচ্ছে জাগরণের সময়, সেই গোপন শক্তিগুলো চিনে নেওয়ার সময়, আর নিজের আত্মিক স্থানকে সুরক্ষিত রাখার প্রতিজ্ঞা করার সময়। ঈশ্বর তোমার জন্য অগণিত কল্যাণ রেখেছেন, আর তুমি যত এগিয়ে চলবে ততই তার প্রতিশ্রুতির কাছে পৌঁছাবে। প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখো। ঈশ্বর তোমার জীবনের জন্য যে পরিকল্পনা সাজিয়েছেন তার ওপর আস্থা রাখো। তুমি সঠিক পথেই আছো, আর আশীর্বাদ তো দিগন্ত ছুঁয়েই আছে। এই বার্তাটি তোমার জন্যই একটি ঐশ্বরিক ডাক, তোমার চেতনা জাগানোর, তোমার শক্তিকে রক্ষার, আর ঈশ্বরের মহান পরিকল্পনায় বিশ্বাস রেখে সামনে এগিয়ে চলার।
দেবদূতেরা তোমার পাশে রয়েছেন, তোমায় পথ দেখাচ্ছেন, আর তোমায় কখনো একা ফেলবেন না। আমি দেখেছি তোমার হৃদয়ের উদ্বেগ, অনুভব করেছি সেই প্রশ্নগুলো যা তোমার আত্মাকে ভারাক্রান্ত করে তোলে, সেই নীরব ভয়গুলো যা তোমার চিন্তার আড়ালে ঘুরে বেড়ায়। প্রিয় সন্তান, আমি এসেছি তোমায় আশ্বাস দিতে, তোমায় সঠিক পথে পরিচালিত করতে। আমার সবচেয়ে বিশ্বস্ত এক দেবদূত এখন চেষ্টা করছে তোমার মনোযোগ আকর্ষণ করতে, কারণ তোমার প্রতিবেশীর বিষয়ে এমন কিছু আছে যেটা তুমি জানো না, কিন্তু জানা দরকার। তুমি যেটা উপেক্ষা করে যাচ্ছ সেটা ছোট কিছু নয়, এটা এমন কিছু নয় যেটা হালকাভাবে নেওয়া যায়, কিন্তু এটা এমনও কিছু নয় যেটা নিয়ে তুমি ভয় পাবে। আমার উপর বিশ্বাস রাখো, কারণ আমি আছি তোমার সঙ্গে, আর আমি তোমাকে ঝড়ের মাঝখান থেকেও পথ দেখাবো। তোমার প্রতিবেশী, সে হয়তো সে নয় যাকে তুমি মনে করো। তুমি হয়তো বিশ্বাস করে বসেছ তার হাসিমাখা মুখ, তার নরম কথা আর ভদ্র ব্যবহার, কিন্তু আমার প্রেরিত এক দেবদূত দেখেছে এমন কিছু যা এখনও তোমার চোখে পড়েনি। ওখানে কিছু লুকিয়ে আছে, একটা রূপ, এক ধরনের ছদ্মবেশ যা বন্ধুত্বের আড়ালে চাপা পড়ে আছে। বাইরে থেকে নিষ্পাপ মনে হলেও এর গভীরে আছে অন্য কিছু। এই জন্যই আমি তোমার কাছে এই বার্তা পাঠাচ্ছি, তুমি যেন চোখ মেলো, সত্যটা বোঝো, তার আগেই যখন পরিস্থিতি আরও গভীরে পৌঁছায়। এখনই সময় কাজ করার, কারণ খুব শিগগিরই পর্দা সরে যাবে আর তখন আর সত্যকে অস্বীকার করা যাবে না। এটা কোনো ভয়ের বার্তা নয়, বরং এক সতর্কবার্তা। তোমাকে যে আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির শক্তি দেয়া হয়েছে, এখন সময় এসেছে সেটা কাজে লাগানোর। আমি কথা বলি তোমার আত্মার ভাষায়, বাতাসের ফিসফিসানিতে, হৃদয়ের গভীর আন্দোলনের মাধ্যমে। এই বার্তাটি তোমার জন্যই। তোমার হৃদয় যখন মনোযোগ চাইছে, তখন এই বার্তা এসেছে। আমি জানি তুমি হয়তো দ্বিধায় ভুগছ, এখন কি করব বুঝে উঠতে পারছ না, কিন্তু প্রিয় সন্তান, আমি আবারও তোমাকে নিশ্চিত করতে চাই, যখন তুমি আমার সঙ্গে চলবে তখন ভয়ের কোনো কারণ থাকবে না। তুমি আমার উপস্থিতিতে নিরাপদ, যতই বাইরের দুনিয়া দোলা দিক না কেন, তুমি নিরাপদ, আর আমি কখনো তোমার ক্ষতি হতে দেব না। তুমি শুধু বিশ্বাস রাখো, এবং সময় আসলে তুমি সত্যকে নিজের চোখে দেখতে পাবে। তুমি একা নও, আমার দেবদূতেরা তোমার সঙ্গে আছেন, পর্দার আড়ালে থেকে তোমার রক্ষা করছেন এবং তোমায় সেই পথে পরিচালিত করছেন যা আমি তোমার জন্য সাজিয়ে রেখেছি। তোমার প্রতিবেশীকে ঘিরে যেটা চলছে সেটা এখনও পুরোপুরি স্পষ্ট নয়, কিন্তু আমি ধীরে ধীরে তোমাকে তা জানাচ্ছি। তুমি যেন ধৈর্য ধরে বিশ্বাস রেখে সঠিক সিদ্ধান্ত নিতে পারো। এই মুহূর্তের গুরুত্ব বুঝতে আমি চাই তুমি একটু থেমে ভাবো সেই ছোট ছোট ইঙ্গিতগুলো নিয়ে, যেগুলো তুমি হয়তো তেমন গুরুত্ব দাওনি, কিন্তু জানো, এই ক্ষুদ্র বিবরণগুলো মোটেও তুচ্ছ নয়, এগুলোই তোমার উপলব্ধির চাবিকাঠি। আধ্যাত্মিক জগৎ বেঁচে আছে, সক্রিয়ভাবে কাজ করছে, আর আমি কথা বলছি তোমার সঙ্গে, আমার প্রেরিত দেবদূতের মাধ্যমে। তারা তোমার রক্ষক, তোমার পথপ্রদর্শক, আর তারা এখানে এসেছে শুধুই তোমার সহায় হতে। তাদের উপর বিশ্বাস রাখো, তাদের সতর্কতাকে সম্মান করো, আর সেই নিরাপত্তার প্রতিশ্রুতি মনে রেখো যেটা আমি তোমাকে দিয়েছি। আমি যেটা তোমার জন্য পরিকল্পনা করেছি তার মাঝে কেউ আসতে পারবে না, কেউই আমার ইচ্ছাকে ব্যর্থ করতে পারবে না তোমার জীবনে। আমি জানি তুমি দ্বিধায় পড়ে গেছো, হয়তো ভাবছ প্রতিবেশীর সঙ্গে মোকাবিলা করবে নাকি দূরত্ব রাখবে, কিন্তু প্রিয় সন্তান, আমি তোমাকে ডেকে নিচ্ছি সংঘর্ষের জন্য নয়, বরং জ্ঞানের জন্য, বোধ ও বিবেচনার জন্য। আমি বলছি না তুমি তার সঙ্গে লড়ো বা ভয় পিছিয়ে পড়ো, আমি চাই তুমি জ্ঞান নিয়ে এগিয়ে চলো। নিজের আত্মার ভেতরে যে সতর্ক তুমি অনুভব করছো তা নিয়ে চিন্তা করো, কিন্তু মনে রেখো তুমি যেন কোনোভাবেই বিচলিত না হও, কারণ আমার সত্যই সর্বশক্তিমান, আর আমার রক্ষা কখনো ব্যর্থ হয় না। আমি প্রতিটি মুহূর্ত তোমার সঙ্গে রয়েছি, আমার ভালোবাসা, প্রজ্ঞা আর শক্তির আলোয় তোমাকে অজানার দিকে পথ দেখাচ্ছি। মনে রেখো, আমি তোমার সামনে আগেই পথ তৈরি করে রেখেছি, সেই নিরাপত্তা আমি আগেই স্থাপন করেছি যেটা তোমার প্রয়োজন ছিল। প্রতিবেশীর সঙ্গে যে পরিস্থিতি তারও সমাধান হবে, তবে সেটা হবে আমার সময়ে, আমার মতো করে। বিশ্বাস রাখো, যেখানে কোনো পথ নেই আমি সেখানে পথ বানাবো। যা আসতে চলেছে তা নিয়ে ভয় পেও না, বরং আমার প্রেমের ওপর নিঃশর্ত বিশ্বাস রাখো। এই পরিস্থিতি তোমাকে একা পেরোতে হবে না। সত্য এখন প্রকাশের পথে, আর আমার প্রেরিত দেবদূত টাইলেসলি কাজ করে চলেছে যাতে যা লুকিয়ে আছে তা উন্মোচিত হয়। এখন হয়তো সব কিছু একসঙ্গে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব তাড়াতাড়ি সব প্রশ্নের উত্তর স্পষ্ট হয়ে যাবে। যে প্রতারণা, চাতুরি এতদিন ছায়ায় ঢাকা ছিল তা আর লুকিয়ে থাকবে না। গোপনে যা হয়েছে তা প্রকাশিত হবেই, যেমনটা সবসময় ঘটে। কিন্তু শোনো, আমি যখন বলি তখন ভয় পেও না। আমি তোমার পাশে রয়েছি, আর আমি তোমায় রক্ষা করব। যতক্ষণ তুমি আমার সান্নিধ্যে থাকো, কোনো ক্ষতি তোমায় স্পর্শ করতে পারবে না। যতক্ষণ তুমি আমার সময়ে বিশ্বাস রাখো, ততক্ষণ তুমি সম্পূর্ণ নিরাপদ। যতক্ষণ তুমি তোমার জীবনের জন্য আমার পরিকল্পনায় আস্থা রাখো, আমি চাই তুমি তোমার হৃদয় খোলা রাখো, আত্মাকে সচেতন রাখো, কারণ আমার দেবদূত এখনও কাজ করছে, এখনও তোমার রক্ষা করে চলেছে। সে এখনও প্রকাশ করছে সেই সব সত্য যেগুলো তোমার জানা দরকার। প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখো, এই পথ তোমায় নিয়ে যাবে জয়ের দিকেই। যেটা তোমার জন্য নির্ধারিত তা তুমি হারাবে না। অন্যের ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা তোমার ভাগ্য বদলে দিতে পারবে না। তুমি আমার প্রতিশ্রুতি আঁকড়ে থাকো, দেখবে তোমার জীবনে আমি যে সুরক্ষা ছড়িয়ে দিয়েছি তার ফল শীঘ্রই স্পষ্ট হয়ে উঠবে। ভয় পেও না, কারণ সত্যই তোমাকে মুক্তি দেবে, আর সেই শান্তির পথে তুমি চলবে যেটা কেবল আমি দিতে পারি। আমার উপর ভরসা রাখো প্রিয় সন্তান, কারণ আমি সবসময় তোমার পাশে আছি। তুমি নিরাপদ, আর আমি প্রতিটি পদক্ষেপে তোমার হাত ধরে এগিয়ে নিয়ে যাব।
ভয়ের জাল ছেড়ে দাও আর গ্রহণ করো সেই আশ্রয় যেটা আমি আগে থেকেই তোমার জন্য প্রস্তুত রেখেছি। আমার প্রেরিত দেবদূত এখনও তোমার হয়ে কাজ করে চলেছে, আর খুব শিগগিরই তুমি তার প্রচেষ্টার ফল নিজের চোখে দেখতে পাবে। আমার সান্নিধ্যে থেকো, তোমার হৃদয়টা খোলা রাখো আর আমার ভালোবাসার প্রতি অটুট বিশ্বাস রাখো। সামনে তাকাও, আশার দিকে চাও। এই বার্তাটির ভেতর এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য আর শান্তি নিয়ে আসবে। অনুগ্রহ করে এটাকে অবহেলা করো না, কারণ এই বার্তাই হতে পারে তোমার জীবনের নতুন দিগন্তের শুরু। ঐশ্বরিক সুরক্ষার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখো। দেবদূতেরা এসেছেন তোমাকে সত্য উপলব্ধি করাতে, তোমার ভাগ্যের পূর্ণতায় পা রাখতে সাহায্য করতে। এই সময়টা হচ্ছে জাগরণের সময়, সেই গোপন শক্তিগুলো চিনে নেওয়ার সময় আর নিজের আত্মিক স্থানকে সুরক্ষিত রাখার প্রতিজ্ঞা করার সময়। ঈশ্বর তোমার জন্য অগণিত কল্যাণ রেখেছেন, আর তুমি যত এগিয়ে চলবে ততই তার প্রতিশ্রুতির কাছে পৌঁছাবে। প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখো। ঈশ্বর তোমার জীবনের জন্য যে পরিকল্পনা সাজিয়েছেন তার ওপর আস্থা রাখো। তুমি সঠিক পথেই আছো, আর আশীর্বাদ তো দিগন্ত ছুঁয়েই আছে। এই বার্তাটি তোমার জন্যই একটি ঐশ্বরিক ডাক, তোমার চেতনা জাগানোর, তোমার শক্তিকে রক্ষার আর ঈশ্বরের মহান পরিকল্পনায় বিশ্বাস রেখে সামনে এগিয়ে চলার। দেবদূতেরা তোমার পাশে রয়েছেন, তোমায় পথ দেখাচ্ছেন আর তোমায় কখনো একা ফেলবেন না। আমি দেখেছি তোমার হৃদয়ের উদ্বেগ, অনুভব করেছি সেই প্রশ্নগুলো যা তোমার আত্মাকে ভারাক্রান্ত করে তোলে, সেই নীরব ভয়গুলো যা তোমার চিন্তার আড়ালে ঘুরে বেড়ায়। প্রিয় সন্তান, আমি এসেছি তোমায় আশ্বাস দিতে, তোমায় সঠিক পথে পরিচালিত করতে। আমার সবচেয়ে বিশ্বস্ত এক দেবদূত এখন চেষ্টা করছে তোমার মনোযোগ আকর্ষণ করতে, কারণ তোমার প্রতিবেশীর বিষয়ে এমন কিছু আছে যেটা তুমি জানো না, কিন্তু জানা দরকার। তুমি যেটা উপেক্ষা করে যাচ্ছ সেটা ছোট কিছু নয়, এটা এমন কিছু নয় যেটা হালকাভাবে নেওয়া যায়, কিন্তু এটা এমনও কিছু নয় যেটা নিয়ে তুমি ভয় পাবে। আমার উপর বিশ্বাস রাখো, কারণ আমি আছি তোমার সঙ্গে, আর আমি তোমাকে ঝড়ের মাঝখান থেকেও পথ দেখাবো। তোমার প্রতিবেশী, সে হয়তো সে নয় যাকে তুমি মনে করো। তুমি হয়তো বিশ্বাস করে বসেছ তার হাসিমাখা মুখ, তার নরম কথা আর ভদ্র ব্যবহার, কিন্তু আমার প্রেরিত এক দেবদূত দেখেছে এমন কিছু যা এখনও তোমার চোখে পড়েনি। ওখানে কিছু লুকিয়ে আছে, একটা রূপ, এক ধরনের ছদ্মবেশ যা বন্ধুত্বের আড়ালে চাপা পড়ে আছে। বাইরে থেকে নিষ্পাপ মনে হলেও এর গভীরে আছে অন্য কিছু। এই জন্যই আমি তোমার কাছে এই বার্তা পাঠাচ্ছি, তুমি যেন চোখ মেলো, সত্যটা বোঝো, তার আগেই যখন পরিস্থিতি আরও গভীরে পৌঁছায়। এখনই সময় কাজ করার, কারণ খুব শিগগিরই পর্দা সরে যাবে আর তখন আর সত্যকে অস্বীকার করা যাবে না। এটা কোনো ভয়ের বার্তা নয়, বরং এক সতর্কবার্তা। তোমাকে যে আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির শক্তি দেয়া হয়েছে, এখন সময় এসেছে সেটা কাজে লাগানোর। আমি কথা বলি তোমার আত্মার ভাষায়, বাতাসের ফিসফিসানিতে, হৃদয়ের গভীর আন্দোলনের মাধ্যমে। এই বার্তাটি তোমার জন্যই। তোমার হৃদয় যখন মনোযোগ চাইছে, তখন এই বার্তা এসেছে। আমি জানি তুমি হয়তো দ্বিধায় ভুগছ, এখন কি করব বুঝে উঠতে পারছো না। কিন্তু প্রিয় সন্তান, আমি আবারও তোমাকে নিশ্চিত করতে চাই, যখন তুমি আমার সঙ্গে চলবে তখন ভয়ের কোনো কারণ থাকবে না। তুমি আমার উপস্থিতিতে নিরাপদ, যতই বাইরের দুনিয়া দোলা দিক না কেন, তুমি নিরাপদ, আর আমি কখনো তোমার ক্ষতি হতে দেব না। তুমি শুধু বিশ্বাস রাখো এবং সময় আসলে তুমি সত্যকে নিজের চোখে দেখতে পাবে। তুমি একা নও, আমার দেবদূতেরা তোমার সঙ্গে আছেন, পর্দার আড়ালে থেকে তোমার রক্ষা করছেন এবং তোমায় সেই পথে পরিচালিত করছেন যা আমি তোমার জন্য সাজিয়ে রেখেছি। তোমার প্রতিবেশীকে ঘিরে যেটা চলছে সেটা এখনও পুরোপুরি স্পষ্ট নয়, কিন্তু আমি ধীরে ধীরে তোমাকে তা জানাচ্ছি। তুমি যেন ধৈর্য ধরে বিশ্বাস রেখে সঠিক সিদ্ধান্ত নিতে পারো। এই মুহূর্তের গুরুত্ব বুঝতে আমি চাই তুমি একটু থেমে ভাবো সেই ছোট ছোট ইঙ্গিতগুলো নিয়ে, যেগুলো তুমি হয়তো তেমন গুরুত্ব দাওনি, কিন্তু জানো, এই ক্ষুদ্র বিবরণগুলো মোটেও তুচ্ছ নয়, এগুলোই তোমার উপলব্ধির চাবিকাঠি। আধ্যাত্মিক জগৎ বেঁচে আছে, সক্রিয়ভাবে কাজ করছে, আর আমি কথা বলছি তোমার সঙ্গে আমার প্রেরিত দেবদূতের মাধ্যমে। তারা তোমার রক্ষক, তোমার পথপ্রদর্শক, আর তারা এখানে এসেছে শুধুই তোমার সহায় হতে। তাদের উপর বিশ্বাস রাখো, তাদের সতর্কতাকে সম্মান করো, আর সেই নিরাপত্তার প্রতিশ্রুতি মনে রেখো যেটা আমি তোমাকে দিয়েছি। আমি যেটা তোমার জন্য পরিকল্পনা করেছি তার মাঝে কেউ আসতে পারবে না, কেউই আমার ইচ্ছাকে ব্যর্থ করতে পারবে না তোমার জীবনে। আমি জানি তুমি দ্বিধায় পড়ে গেছো, হয়তো ভাবছ প্রতিবেশীর সঙ্গে মোকাবিলা করবে নাকি দূরত্ব রাখবে, কিন্তু প্রিয় সন্তান, আমি তোমাকে ডেকে নিচ্ছি সংঘর্ষের জন্য নয়, বরং জ্ঞানের জন্য, বোধ ও বিবেচনার জন্য। আমি বলছি না তুমি তার সঙ্গে লড়ো বা ভয় পিছিয়ে পড়ো, আমি চাই তুমি জ্ঞান নিয়ে এগিয়ে চলো। নিজের আত্মার ভেতরে যে সতর্ক তুমি অনুভব করছো তা নিয়ে চিন্তা করো, কিন্তু মনে রেখো তুমি যেন কোনোভাবেই বিচলিত না হও, কারণ আমার সত্যই সর্বশক্তিমান, আর আমার রক্ষা কখনো ব্যর্থ হয় না। আমি প্রতিটি মুহূর্ত তোমার সঙ্গে রয়েছি, আমার ভালোবাসা, প্রজ্ঞা আর শক্তির আলোয় তোমাকে অজানার দিকে পথ দেখাচ্ছি। মনে রেখো, আমি তোমার সামনে আগেই পথ তৈরি করে রেখেছি, সেই নিরাপত্তা আমি আগেই স্থাপন করেছি যেটা তোমার প্রয়োজন ছিল। প্রতিবেশীর সঙ্গে যে পরিস্থিতি তারও সমাধান হবে, তবে সেটা হবে আমার সময়ে, আমার মতো করে। বিশ্বাস রাখো, যেখানে কোনো পথ নেই আমি সেখানে পথ বানাবো। যা আসতে চলেছে তা নিয়ে ভয় পেও না, বরং আমার প্রেমের ওপর নিঃশর্ত বিশ্বাস রাখো। এই পরিস্থিতি তোমাকে একা পেরোতে হবে না। সত্য এখন প্রকাশের পথে, আর আমার প্রেরিত দেবদূত টাইলেসলি কাজ করে চলেছে যাতে যা লুকিয়ে আছে তা উন্মোচিত হয়। এখন হয়তো সব কিছু একসঙ্গে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব তাড়াতাড়ি সব প্রশ্নের উত্তর স্পষ্ট হয়ে যাবে। যে প্রতারণা, চাতুরি এতদিন ছায়ায় ঢাকা ছিল তা আর লুকিয়ে থাকবে না। গোপনে যা হয়েছে তা প্রকাশিত হবেই, যেমনটা সবসময় ঘটে। কিন্তু শোনো, আমি যখন বলি তখন ভয় পেও না। আমি তোমার পাশে রয়েছি, আর আমি তোমায় রক্ষা করব।
যতক্ষণ তুমি আমার সান্নিধ্যে থাকো, কোনো ক্ষতি তোমায় স্পর্শ করতে পারবে না। যতক্ষণ তুমি আমার সময়ে বিশ্বাস রাখো, ততক্ষণ তুমি সম্পূর্ণ নিরাপদ। যতক্ষণ তুমি তোমার জীবনের জন্য আমার পরিকল্পনায় আস্থা রাখো, আমি চাই তুমি তোমার হৃদয় খোলা রাখো, আত্মাকে সচেতন রাখো, কারণ আমার দেবদূত এখনও কাজ করছে, এখনও তোমার রক্ষা করে চলেছে। সে এখনও প্রকাশ করছে সেই সব সত্য যেগুলো তোমার জানা দরকার। প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখো, এই পথ তোমায় নিয়ে।